এইরকম আলতার প্যাকেট কম বেশি সবার বাড়িতেই থাকে, আর এনাকেও তোমরা কম বেশি চিনে থাকবে। চলো তাহলে আজকের এনাকেই মা দুর্গাতে পরিণত করি।
আমাদের প্রতিটা বাঙালির ঘরে একটু হলেও আলতা থাকে, তাই না? আচ্ছা জানো, আমি ছোটবেলায় যখন ঠাকুমার ঘরে ঢুকতাম সব থেকে বেশি চোখে পড়তো এই জিনিসটাই। দেখো এই ছোট্ট প্যাকেটটা কত সাধারণ, তাই না? কিন্তু এর মধ্যেই আছে ছোট্টবেলার কত স্মৃতি, কত গল্প, আর যেটা হয়তো আমাদের প্রজন্ম এখন ভুলতেই বসেছে। সে যাই হোক, আমি এখানে চেষ্টা করছি একটু সাবেকি সাজে মা দুর্গাকে ফোটানোর। আর সাবেকি বলতেই সবার মাথায় আগে আসে লাল পেড়ে সাদা শাড়ি। আর এখানে আমি ব্লাউজটা যেমন ছিল সবুজ, ওটাকে সবুজই রাখলাম, আর ব্যাকগ্রাউন্ডটা হালকা একটুখানি শুধু চেঞ্জেস করলাম। আচ্ছা তোমরা বলো তো যে এটা বেশি ভালো লাগছে না আগে যেমন ছিল ওটাই বেশি ভালো লাগছে? আমার তো মনে হয় কিছু কিছু জিনিস না চেঞ্জ করাই ভালো।